Hey guys, I am Pragati and welcome back to my channel. তো তোমরা তো অনেকে আগের ভ্লগটাতে দেখেছো যে আমি পিসিমণির বাড়ি এসেছি, আর তোমরা নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছ মাইকের। তো মেনলি আমার যে কারণে পিসিমণির বাড়ি আসা, সেটা হচ্ছে পিসিমণির বাড়িতে মানে বাড়ির কাছেই হচ্ছে একটা পুজো, তো এই কারণেই আমি পিসিমণির বাড়ি এসেছি। আর সকালে আমি মুড়ি মিষ্টি খেয়েছিলাম, সেই ক্লিপটা আমি অ্যাড করেছি, তোমরা এরপরেই দেখতে পারবে আমি কী করেছি না করেছি। তো চলো তোমাদেরকে ফার্স্টে দেখিয়ে দিই, তারপর আবার আসছি।
ঘুম থেকে উঠেই তুললাম পটল, I mean গাছ থেকে, আবার জীবন থেকে নয়, গাছ থেকেই তুলছিলাম। আসলে পটলগুলো এত ছোট ছিল তোমরা হয়তো বুঝতে পারছো না, ভালো করে দেখলে বুঝতে পারবে, পুরো ছোট ছোট ছিল, কুন্দলির মতো লাগছিল, কিন্তু না, ওগুলো হচ্ছে পটল। তারপরে খাচ্ছিলাম মুড়ি, আর ছিল সঙ্গে দু রকমের মিষ্টি ছিল, আর ছিল আলু ভাজা। তো চলো খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি।
সেই ক্লিপটা তোমরা দেখলে। এরপরে হচ্ছে আমি তোমাদেরকে এক এক করে সব দেখাচ্ছি। তার আগে আমি একটা জিনিস বলে দিই যে আজকে কিন্তু দুপুরে পিসিমণিদের বাড়িতে, মানে শুধু পিসিমণির বাড়িতে নয়, এখানে যারা আছে প্রত্যেকের বাড়িতে কিন্তু আজকে ভাত হয় না, মানে উনুন জ্বালানো যায় না বা জ্বালাতে নেই, এরকম একটা রিচুয়ালস কিছু একটা আছে, বাট আমি জানি না। তো এখানে পুরোহিত মশাই এসে সব লুচি তরকারি, মায়ের যে ভোগটা রান্না হয় ওটা কিন্তু বাড়ির কেউ করে না, ওটা পুরোহিত এসেই করে। তো তোমরা একে একে সব কিছু দেখো, দেখলেই বুঝতে পারবে। চলো।
পুরোহিত কিন্তু রান্না করবে, আমি তো বলিনি যে সবজি কেটে রান্না করবে, তাই বাড়ির সবাইকে কিন্তু সবজি কেটে দিতে হবে, উনি এসে শুধু রান্না করবে আর লুচিটা মাখবে। তো এখানে মটর ভেজানোই রয়েছে, ওই যে লুচির সঙ্গে যে তরকারিটা খাওয়া হবে ওটার জন্য। আর এই যে দেখো, বলতে বলতে পুরোহিত মশাই কিন্তু চলেও এসছে, আর কাজ সব শুরুও করে দিয়েছে আর কি। সো তারপরে এই রোদের মধ্যে বেরোলাম হচ্ছে ঠাকুর দেখতে, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ঠাকুরটা। তোমরা তো এতক্ষণ দেখোইনি ঠাকুরটা, এইবার দেখো ঠাকুরটা কত সুন্দর দেখো।
বারাহি ধর্মং রস্তু পার্বতী যশো কৃষ্ণं চ লক্ষ্মীं চ সদা রস্তু বৈষ্ণবী
তো ঠাকুর ফাকুর দেখা কমপ্লিট করে ওখান থেকে বেরিয়ে আমি আর একটা বোন গেছিলাম ওই বাড়ির কাছে একটা মন্দিরে পুজো দিতে। আমি যেহেতু শাড়ি ফাড়ি কিছু নিয়ে যাইনি, তাই আমি জামা পরেই গেছিলাম। আর এই যে তোমাদেরকে প্রসাদটা একটু দেখিয়ে দিই, ওই মন্দির ঠাকুরের ক্লিপটা নিতে পারিনি, শুধু এই প্রসাদটাই তোমাদের দেখাচ্ছি, আর গেছিলাম যে ওইটাই। তো চলো, তো ওখান থেকে বাড়ি এসে দেখলাম যে লুচির জন্য ওই যে ডোগুলো হয় ওইগুলোও তৈরি করা হয়ে গেছে। তারপর দিদাকে বললাম যে তুমি লুচিগুলো বেলে দাও। তারপর দিদা এখানে লুচিগুলো বেলছিল, আর ওই দিকে যখন দেখি পেশাবো ওখানে হচ্ছে তরকারিটা বসিয়ে দিয়েছিল, তরকারিটা প্রায় হয়েই গেছে। আর তারপর হচ্ছে পিসিমণি গেছিলো পুষ্পাঞ্জলি দিতে। তো যেহেতু পিসিমণি বাড়িতে নেই, তাই মানে রান্নার দায়িত্বগুলো পড়েছে আমার, দিদার আর পেশাবাবুর উপরে। তো এই তিনজনে মিলে সব কাজগুলো কমপ্লিট করছিলাম। পিসিমণি যেহেতু ছিল না বাড়িতে, তাই আমাকে বলেছিল যে লুচি ভাজার দায়িত্বটা তুই নে। আমি ভাবলাম যে ঠিক আছে, লুচিটা আমি না হলে ভেজেই দেবো। আর জানো তো সব লুচি আমি কিন্তু ভেজেছি। তো চলো তোমরা দেখতে থাকো।
দেখো লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু খেতে বসে পড়েছি। এই যে ছিল বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, সুজি আর মিষ্টি, আর ছিল হচ্ছে তরকারি আর লুচি। সো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম মন্দিরে, আর ওখানে সন্ধ্যা আরতি হচ্ছে, তোমরাও দেখে নাও।